Cartoon song, cartoon song, cartoon song.
এলো Santa Claus, Santa Claus, কি চাই তোদের বল? এলো Santa Claus, Santa Claus, কি চাই তোদের বল?
কেক আছে, বেলুন আছে, চশমা বা ঘড়ি আছে, আছে নতুন বল। কেক আছে, বেলুন আছে, চশমা বা ঘড়ি আছে, আছে নতুন বল।
এলো Santa Claus, Santa Claus, কি চাই তোদের বল?
এলো Santa Claus, Santa Claus, কি চাই তোদের বল?
দেখো ভোদাদা, কি সুন্দর Santa Claus সবাইকে কত কিছু দিচ্ছে। চলো না আমরাও যাই স্যান্টার কাছে।
কিন্তু সেটা কি ভালো হবে? আমি তো বড় হয়ে গেছি বল। কিন্তু কেক খেতে বড্ড ইচ্ছে করছিল রে পচা।
ও তাই? তাহলে চলো আমাদের বাড়িতে, তোমাকে নিয়ে যাই। ওখানে গিয়ে আমি তোমাকে কেক খাওয়াবো।
এই বলে দুজনে চলল পচার বাড়ির দিকে। দূর থেকে সব দেখছিল হাঁদা। এটা দেখে রাগে একেবারে ফুঁসতে থাকলো।
দেখাচ্ছি মজা, বড়দিনের কেক খাবি আবার আমায় ফেলে? আমিও যাচ্ছি পেছন পেছন, দেখি ওই কেক কে খায়।
Merry Christmas to you. আহা, কি আনন্দ গো দাদা, তোমাকে কেকটা খাওয়াতে পেরে আমার খুব আনন্দ হচ্ছে, খুব মজা হচ্ছে গো দাদা। এই নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
ঠিক তখনই হাঁদা এসে বলল,
<laughs> কে খাবে কার কেক? দে দে আমায় দে, দেরি করিস না।
এই বলে সে চড়াও হলো ভোঁদার উপরে।
হ্যাঁ ঠিক আছে দাঁড়া, তোকেই দেবো কেকটা। পচা দে তো কেকটা, ওকে খাইয়ে দে, ও খেলেই আমার খাওয়া হবে, তাহলে বড্ড ঝামেলা করবে।
আচ্ছা এই নাও গো দাদা, তুমিই খাও এই কেক।
কেক পেয়ে তো হাঁদা আনন্দে আটখানা, কিন্তু যেই কেকটাকে খেতে গেল অমনি
ব্যাঙ ঢুকেছে, ব্যাঙ ঢুকেছে, কেকের ভেতর ব্যাঙ ছিল কেউ জানতো না রে। ব্যাঙ ঢুকেছে, ব্যাঙ ঢুকেছে, কেকের ভেতর ব্যাঙ ছিল কেউ জানতো না রে। হাঁদা পড়ে ফাঁপড়ে এখন কাঁদে রে, হাঁদা পড়ে ফাঁপড়ে এখন কাঁদে রে। ব্যাঙ ঢুকেছে, ব্যাঙ ঢুকেছে, ব্যাঙ ঢুকেছে, ব্যাঙ ঢুকেছে, কেকের ভেতর ব্যাঙ ছিল কেউ জানতো না রে। আরে কেকের ভেতর ব্যাঙ ছিল কেউ জানতো না রে।